বন্ধুরা, আজ আমরা যে প্লটটি দেখতে যাব এটি বসুন্ধরা রিভার ভিউ B block এবং ডি ব্লকের মাঝে অবস্থিত। প্লটটি দক্ষিণ পেশ ৪ কাঠা একটা প্লট। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করা যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত ৪ কাঠা প্লট। প্লটটি বসুন্ধরা রিভার বি ব্লক, বি ব্লকের সারিঘাটে লেক নামক যে এরিয়াটা আছে, লেকের যে এরিয়াটা আছে, ঠিক ওই লেকের সারিঘাট লেকের পাশে অবস্থিত এবং ঠিক প্লটের সামনে লেক আছে এবং লেকের পরে ডি ব্লক। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন প্লটটির লোকেশন। এটি একটি ৪ কাঠা প্লট, দক্ষিণ পাশ প্লট। এই প্লটটি বসুন্ধরা রিভার ভিউ B block এবং ডি ব্লকের ঠিক মাঝে অবস্থিত। সুন্দর দক্ষিণ পাশ প্লটটি সম্পূর্ণ রেডি টু প্লট, এখন কিনলে এখনই বাড়ি করার মতো একটি প্লট। চলুন বন্ধুরা, আমরা বসুন্ধরা রিভার ভিউ B block এবং ডি ব্লকের মাঝে একটি ৪ কাঠা প্লট দেখতে যাই। ধন্যবাদ।
বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে। এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজের এই পার, এটার নাম হাসনাবাদ। আপনারা এখন যে এরিয়া হাসনাবাদ, এই হাতের বামে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ইনসাফ বাজার দেখতে পাচ্ছেন। এই এরিয়াটার নাম হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং। আমরা আজকে এই স্থানটি দিয়ে ঠিক এই হাসনাবাদ হাউজিং এই স্থানটি দিয়ে আমরা এখন যাব বসুন্ধরা রিভার ভিউ দিকে। আপনারা যে ঠিক হাতের বামে যে পোস্তগোলা ব্রিজের সাথে যে হাতের বাম দিয়ে স্থানটি দেখতে পাবেন, এই স্থানটি দিয়ে আমরা আজকে যাব বসুন্ধরা রিভার ভিউ দিকে, আমাদের সে কাঙ্ক্ষিত ৪ কাঠা প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ ডি ব্লকের রোড এবং ডি ব্লক এবং আইনতা যাওয়ার রোড। ঠিক এই আইনতা যাওয়ার রোড থেকে আমরা এখন চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ৪ কাঠার প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বসুন্ধরা রিভার ভিউ ডি ব্লকের লেক।
এবং ওই পারে বসুন্ধরা রিভার ভিউ ডি ব্লক, ওই সাইডে বসুন্ধরা রিভার ভিউ ডি ব্লক এবং সামনে লেক। ঠিক লেকের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি আমাদের আজকে কাঙ্ক্ষিত ৪ কাঠা প্লটটি দেখতে। আমরা প্লটের কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে প্লটের ডিমার্কেশন, এটা হলো প্লটের ফেস। এটা একটি ৪ কাঠা plot, Bashundhara river view B block এবং ডি ব্লকের মাঝে। ওই দিকে সামনে গেলে বি ব্লক এবং সামনে লেক, ঠিক লেকের ওই পারে ডি ব্লক এবং এই রোডটি চলে গেছে ডি ব্লকের দিকে। ঠিক আমরা এই রোডটির পাশে আজকে আমরা যে প্লটটি দেখতে আসছি এটি বসুন্ধরা রিভার বি ব্লক এবং ডি ব্লকের মাঝে লোকাল একটি এরিয়াতে ৪ কাঠা একটা প্লট। আমি এখন প্লটের মাঝে আছি, আপনারা দেখতে পাচ্ছেন প্লটের দুই দিকে বাউন্ডারি, প্লটের মুখ এটি এবং প্লটের ওই সাইডে বাউন্ডারি আছে, এই সাইডে বাউন্ডারি আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্লটের চারিদিকে ভিউ, প্লটের চারিদিকে বাউন্ডারি আছে, দেখতে পাচ্ছেন প্লটের চারিদিকে বাউন্ডারি, ৪ কাঠার একটা প্লট এটি। এটি প্লটের মাঝখানে অবস্থান। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্লটের চারিদিকে বাউন্ডারি। এটি বসুন্ধরা রিভার ভিউ, ঠিক এই রোডের অপোজিটে বসুন্ধরা রিভার ভিউ ডি ব্লক। এটি লোকাল এরিয়া। এটি ৪ কাঠা প্লট, চারিদিকে বাউন্ডারি করা প্লট। দেখতে পাচ্ছেন চারদিকে বাউন্ডারি করা আছে। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম আপনি যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নম্বর কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা রিভার ভিউ বি ব্লক এবং ডি ব্লকের ঠিক পাশেই ৪ কাঠা প্লট। আমি এখন প্লটের মাঝে আছি। প্লটের চারদিকে ভিউ এবং আমি এখন প্লট থেকে আস্তে আস্তে আবার সামনের দিকে চলে যাচ্ছি। প্লটের দুই দিকে রোড আছে, এদিকে বি ব্লকে যাওয়ার জন্য রোড, সামনে লেক, লেকের ওই পারে বসুন্ধরা রিভার ভিউ ডি ব্লক এবং এই রোড দিয়ে একটু সামনে অগ্রসর হলে বসুন্ধরা রিভার বি ব্লক। ঠিক তার অপোজিটেই, এই লেকের অপোজিটেই এই ৪ কাঠা প্লটটি।
ঠিক এই লেকের অপোজিটে ৪ কাঠা এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখা নম্বর কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এই হচ্ছে প্লট, ঠিক প্লটের অপোজিটেই লেক, লেকের অপোজিটে Bashundhara river view D block. আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.